সাল 2003, তারিখ 14ই আগস্ট, দিন বৃহস্পতিবার, সময় রাত 9টা 30 মিনিট, স্থান বড়লুঙ্গা, থানা তেলিয়ামুড়া। রাত পোহালেই স্বাধীনতা দিবস। ঠিক তার আগের রাতে, অর্থাৎ 14ই আগস্ট 2003, তেলিয়ামুড়ার অজগ্রাম বড়লুঙ্গার নিরীহ বাঙালি গ্রামবাসীরা ঘুমোচ্ছিল নিশ্চিন্তে। তারা কখনো ভাবেননি এই রাতেই যে গ্রামের 16 জনের জীবনের শেষ রাত। রাত 9:30 নাগাদ এনএলএফটির বিশ্বমোহন গোষ্ঠীর জঙ্গিরা জলপাই রঙের ড্রেস পরিহিত অবস্থায় একে সিরিজের রাইফেল নিয়ে প্রবেশ করে গ্রামে। বাঙালি অধ্যুষিত অভিশপ্ত বড়লুঙ্গায় জঙ্গিরা প্রবেশ করে, এলোপাথারে গুলি করতে শুরু করে। গুলির আওয়াজে ঘুম ভাঙে গ্রামবাসীদের। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই জঙ্গিরা একের পর এক ঘরের দরজা ভেঙে প্রবেশ করে ঘরে। সামনে থেকেই গুলি করে একে একে গ্রামের 16 জন নিরীহ মানুষকে হত্যা করে। চারটি পরিবারকে নিঃস্ব করে দিয়ে গণলাশের মেলা সাজিয়ে দেয় এনএলএফটির বিশ্বমোহন গোষ্ঠীর জঙ্গিরা। হায়নার দল ছোট ছোট শিশু ও বৃদ্ধদেরও ছাড় দেয়নি। সেই অভিশপ্ত দিনের রোমহর্ষকর কাহিনীর ব্যাখ্যা দিয়েছেন প্রয়াতদের পরিবারের সদস্যরা।
14 আগস্ট তখন গন্ডগোল হয়েছে, তোমার উগ্রবাদী আইয়া সব গুলিয়ে সব মানুষ ফালাই দিছে। চার বাড়ির, চার পরিবারের 16 জন লোক গুলিয়ে ফালাই দিয়া তারা।
সবাই যারা মারা গেছে?
হ্যাঁ, সবই, সব মানুষ আমরা একই পরিবারের।
আপনার কি আসলো সম্পর্কে, আপনার কি লাগতো?
আমার বাবা।
আচ্ছা।
আমার ভাই, আমার ভাই বউ, ভাতিজি, এলো চারজন। আপন বোন জামাই, বোন, বোনের ঘরে তিনজন বাচ্চা, এলো পাঁচজন। এরপরে আপন পিসিতো ভাই, পিসি, পিসিতো ভাইয়ের বউ, পিসিতো ভাইয়ের ঘরে ভাতিজি, এরা এলো চারজন, হইলো 13 জন। এরপরে আপন খুড়াতো বোন, তার বাচ্চা হইলো তিনজন, হইলো।
গুলির শব্দ শুনে আতঙ্কগ্রস্ত আশপাশের লোকজন ছুটে আসে বড়লুঙ্গাতে। ততক্ষণে সব শেষ।
গোটা গ্রামের ঘরে ঘরেই রক্তাক্ত লাশ।
আমরা শুনছি বাড়ির থেকে যে গুলি আওয়াজ হইতেছে, উপরে দা, মাথার উপরে দা গুলি দিতেছে। তাহলে আমরা কই লাগিয়েছে গন্ডগোল মতো, গুলি আওয়াজ হইতেছে, গুলি আইতেও আছে, আমরা মাথার উপরে যাইতেছে। তারপরে এই যখন এটা শব্দটা শেষ হয়েছে, তারপরে একটা নতুন নতুন একটা গাড়ি আছে মংলার বাড়ি, গাড়িটা পার করছে পরে হেরা ভাবছে যে আইতাছে, এই ফাঁকা তারা চলছে, গ্যাস যাইতেছে গা। এরপরে এই গাড়িটা স্টার্ট করছে পরে আমরা মানুষ, অনেক মানুষে আগায় আয়া দেখি বঞ্জমের বাড়ি বড় বড় আসি পরে তারা দেখছি অনেক উঠানে তারা টাং টুং সন্দুক টন্দুক ভাঙছে, ভাঙা তারপরে তো তারা যাইতেছে। আর আমরা বঞ্জমের বাড়িতে চুপ করে খাড়াইছি।
এটা
এত বছর পর আজও বড়লুঙ্গার বাতাসে বারুদ রক্তের গন্ধ অনুভব করে নিহতদের আত্মীয় স্বজনরা। আজকের দিনেও হায়নার দলের বুলেটের চিহ্ন বহন করছে নিহত ঠাকুরচাঁদ বিশ্বাস, স্বপন বিশ্বাস, রাজমোহন সরকারদের ভাঙা মাটির ঘরের ধ্বংসাবশেষগুলিতে। দেখুন দর্শক বন্ধু, নিহতদের পরিজনরা আজও মাটির ঘরের ধ্বংসাবশেষে খুঁজে পান জঙ্গিদের বুলেটের আঘাতের চিহ্ন। দেখুন কি বলছেন তারা।
এখনো গুলির দাগ টাগ আছে?
আছে। এই যে কিছু করে গেছে না?
হ্যাঁ।
গুলি দাগ।
এর মধ্যেই গুলি করা হয়েছিল।
গুলি করছে, আর ঘরের দরজা ভেঙে গেছে তো, একটা বালতি ভাঙছে পিছে দা। সামনে দরজা ভাঙছে না, পিছে দা সারাইয়া ডাকাইয়া বাইঙ্গা ঘরে গিয়া আমায়া গুলি এসে, গুলি বাড়ির সব। এমনি মার দূর কুবাইয়া সবাই কাছে না, শুধু গুলিয়ে মারছে।
এই নৃশংস ঘটনার পর নিহতদের পরিবারকে শ্রাদ্ধানুষ্ঠান করার জন্য তৎকালীন বাম সরকার 25,000 টাকা করে দিয়েছিল। তারপর হাত মুছে নেয়। এই জঙ্গি হামলার পর তার পরিবারের পরিজনরা সংশ্লিষ্ট বড়লুঙ্গা গ্রাম ছেড়ে অন্যত্র বসতি গড়ে, কিন্তু আজও তাদের পুনর্বাসন দেওয়া হয়নি। অথচ এই নরহত্যার মাস্টারমাইন্ড তথা জঙ্গি নেতা বিশ্বমোহন সহ তার দলের রক্তপিপাসু জঙ্গিদের জন্য 250 কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে কেন্দ্রের বিজেপি সরকার। তাতে সায় দিয়েছে রাজ্য সরকারও। বাঙালির রক্তখেকো জঙ্গিদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে হয়েছে ত্রিপাক্ষিক চুক্তিও। সত্যি সেলুকাস, কি বিচিত্র এই দেশ।
Bureau report, JM 24 news.
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution। हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, 9612721087। हमारा पता, बादुरतली लेन, RMS Chowmuhani, Agartala, पश्चिम त्रिपुरा।